আজকে বানাবো লঙ্কার আচার, তাও আবার কোনো রকম রান্না করা ছাড়া। আর এই আচারটার গন্ধটা এত সুন্দর হয়, এটা দিয়ে কিন্তু তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। আর এটা বানানো কিন্তু খুব সোজা। এই জন্য কয়েকটা লঙ্কা ধুয়ে কিন্তু আমরা কেটে নেব। তারপর একটা কড়াইতে সাদা জিরে, গোটা ধনে, কালো সর্ষে, সাদা সর্ষে, গোলমরিচ, মৌরি আর জোয়ান দিয়ে হালকা একটুখানি গরম করে ওটাকে কিন্তু আমরা শিলনোড়ায় গুঁড়ো করে নেব। মশলাটা কিন্তু পুরোপুরি গুঁড়ো করবো না, এটা কিন্তু হালকা দানাদার থাকবে। তারপরে বাটির মধ্যে কুচনো লঙ্কাগুলো নিয়ে নেবো, ওর মধ্যে মশলাটা দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর ভিনেগার। তারপরে গরম সর্ষের তেলের মধ্যে কালো জিরে, পাঁচফোড়ন আর হিং ফোড়ন দিয়ে গরম তেলটা লঙ্কার মধ্যে দিয়ে মিশিয়ে দিলেই আমাদের লঙ্কার আচার রেডি। এটা আপনারা স্টোর করে খেতে পারেন, অত্যন্ত ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।